N160 1,88,000 টাকায়, FI ABS, projection headlight, সামনে 300 mm এর ডিস্ক, ABS এর 4B 1,45,000 টাকায় দিব আজকে।
ABS 4B।
Number করা ভাই, কয় না কেনায় জিততে না পারলে বেচা পোষায় না। 88,000 টাকায় 2021-এর মডেল স্ট্রাইকার, তাও আবার নাম্বার করা, একেবারে প্যাকেট কন্ডিশন গাড়ি, 3200 কিলো অথেন্টিক মাইলেজ।
ভাই 80 করে দেন।
না ভাইয়া, এটা 82,000 টাকা, 1,80,000 টাকা।
1,80,000।
160 সিসি RTR only 82,000 টাকায়। আজকের জন্য অফার প্রাইজে 1,05,000 টাকায়। দাম পড়বে অনলি 1,35,000 টাকা। আজকে 1,63,000 টাকায় দিলাম, টোটালি ফিক্সড প্রাইস, 10 বছরের কাগজ করা। 3,20,000 টাকায় R15, তাও আবার ব্ল্যাক কালার ভাই।
ব্ল্যাক কালার
25,000 টাকা, 25 25 25,000 টাকায় গাড়িটা এইখান থেকে দেখ।
অনলি 25, 30,
1,37,000 টাকায় হোন্ডা হর্নেট, তাও আবার সিবিএস ব্রেক, ফার্স্ট মালিক হওয়ার সুযোগ, অনটেস্ট গাড়ি। নাম্বার করা পালসার ডাবল ডিস্ক 1,22,000 টাকায়।
1,22,000,
সুজুকি জিক্সার মনোটন ম্যানুফ্যাকচার 22, দাম থাকবে 1,55,000 টাকায়।
22, অনলি 65।
65,000 টাকায় প্লাটিনা, 10 বছরের কাগজ সহ ভাই।
মাত্র 25,000 টাকায় 10 বছরের নাম্বার করা বাইক কিন্তু পেয়ে যাবেন। এবং বাংলাদেশের সকল জনপ্রিয় বাইক এক ছাদের নিচে আছে এমন একটা জায়গাতে চলে আসছি। আর এই বাইকগুলা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন অবিশ্বাস্য রেটে, পাইকারি দামে, পাইকারি দামে, পাইকারি দামে। কোথায় আছি আমি আজকে?
আসসালামু আলাইকুম ভাই, আজকে আছেন সাভার মা মোটরসে।
ওয়ালাইকুম সালাম। সাভার মা মোটরসে আছি।
হ্যাঁ, শুরুতে আমাদের লোকেশনটা বলে দিব। ঢাকা সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পার্শ্বে মা মোটর।
ওকে,
যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে আসবেন তারাও বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমরা আপনাদেরকে রিসিভ করব। একদম মেইন রাস্তাতেই আমাদের দোকান, ঢাকা সাভার পাকিজা। যারা পাকিজা চিনেন না তারা রানা প্লাজা মনে রাখবেন। থেকে শুরু করি।
সামনে থেকে R15 দিয়ে শুরু করবো। ওকে, version 4,
R15 version 4, Indian version, official গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো গাড়িটা। 28 সিরিয়াল, 10 বছরের কাগজ করা, মিরপুর BRTN number, first party smart card. এটার দাম পড়বে অনলি 4,50,000 টাকা।
4,50,000,
4,50,000 না ভাই, অনলি 4,45,000 টাকায় V4 Indian official গাড়ি।
45 দিবেন না 40 দিবেন?
আচ্ছা যান, দিলাম 40,000 টাকায়।
40,000 টাকা।
4,40,000 টাকায় V4 bike, একেবারে প্যাকেট কন্ডিশন.
পরবর্তীতে এসএফ দেখতে পাচ্ছি
Suzuki Gixxer SF, original 14,000 kilo চালানো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 23-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, ব্র্যান্ড নিউ লুকে আছে গাড়িটা। দাম পড়বে অনলি 2,90,000 টাকা।
2,90,000,
2,90,000 না, 2,85,000 টাকা আজকে SF ভাই, একবারে নতুনের কোয়ালিটি, 14,000 অরিজিনাল চলা।
80 করে দেন।
মানে গাড়ি যদি বলে যে না চেক করে নিব মিটারটা, সুযোগ আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা,
মানে একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটার দাম যান 80,000 টাকায় দিলাম, 2,80,000 টাকায়।
FZX
FZX first party মালিক, 24-এর গাড়ি, একেবারে brand new condition, showroom condition. আর এটার দাম কিন্তু ওনলি 2,50,000 টাকা।
2,50,000,
2,50,000 না, 2,45,000 টাকায় ভাই।
2,45,000 FZX
2,42,000 টাকা টোটালি ফিক্সড প্রাইস। FZX 24-এর গাড়ি কে দিবে ভাই আপনাকে?
কে দিবে?
সাভারের মা মোটরসের আরমান ভাই দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে
ভাই একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, 50 কিলো চালায় দেখে নেবে প্রতিটা বাইক, শুধু এইটা না।
ওকে
ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, 31 সিরিয়াল, উত্তরা বিআরটি এর নাম্বার, 26 সাল পর্যন্ত papers update, Indonesian ABS, Only লক্ষ টাকায় গাড়ি, 3 লাখ টাকায় একেবারে ফ্রেশ কন্ডিশন, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট, স্মার্ট কার্ডের মালিক, ABS গাড়ি, 46 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, 3,25,000 টাকা।
okay. 3 লাখ টাকা স্মার্ট কার্ড। ওকে, 3,25,000।
3,25,000 না ভাই, 3,20,000 টাকা।
কত? R15
3,20,000 টাকায় R15, তাও আবার ব্ল্যাক কালার ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, 10 কিলো চালিয়ে দেখে তারপরে নিব।
ব্ল্যাক কালার,
বডিতে আউটলুকে কোনো ঘষা মাজা দাগ স্কেচ নাই আলহামদুলিল্লাহ। FI ABS Suzuki Gixxer naked only 2,30,000 টাকায়, নাম্বার করা ভাই, 45 সিরিয়াল, একেবারে ফ্রেশ কন্ডিশন, FI ABS, এটা 2,30,000 টাকায়, 2,28,000 টাকা ফিক্স ভাই।
FI ABS. Okay, 2,30,000। কত দিলেন? ফিক্সড FI ABS.
অন্য অন্য জায়গার থেকে, অন্য অন্য শোরুম থেকে কন্ডিশন, মান প্লাস দাম, মানে আপনি কম্পেয়ার করে বাইক নিতে পারবেন, মানে ভালো, দামে কম ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, নিপুল এক্স হচ্ছে সৌদি আরব থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। R15 B3 আছে কিনা? জি, B3 already আমরা দেখাইছি ভাইয়া, আপনি চাইলে আবার দেখে নিতে পারেন। আমরা 4B দেখতে পাচ্ছি ভাইয়া।
4B X connect ABS, গাড়িটার সামনের চাকা আর সামনের ডিস্ক দেখান।
ওকে,
আমি কিন্তু আজকে 4B দিব 1,45,000 টাকায়ও, কিন্তু 1,45,000 টাকার গাড়ি কিন্তু এটা না, এটার দাম পড়বে 1,82,000 টাকায় টোটালি ফিক্সড প্রাইস।
না 82, 80 করে দেন
3200 কিলো অথেন্টিক মাইলেজ।
ভাই, 80 করে দেন।
না ভাইয়া, এটা 82,000 টাকা, গাড়িটা কেনা বেশি, 3200 কিলো অথেন্টিক মাইলেজ, একেবারে ABS এবং নতুন কন্ডিশন।
আচ্ছা আসেন, আসলে করে দেওয়া হবে, সমস্যা নাই। সৌদি আরব থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। মহাখালী,
যদি আপনি এটা নিয়ে যায় যদি বলেন নতুন, কাস্টমার থেকে রাস্তার মানুষ সবাই বিশ্বাস করতে বাধ্য ভাই,
হ্যাঁ মানে কন্ডিশন ওভারঅল কিন্তু একবারে নতুনই আছে।
একেবারে নতুন ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
10 বছরের কাগজ করা FZS version 2, আর দাম অনলি 1,65,000 টাকা। গত ভিডিওতে ছিল, আজকে 1,63,000 টাকায় দিলাম, টোটালি ফিক্সড প্রাইস, 10 বছরের কাগজ করা FZ version 2 ভাই, 2020-এর থেকে 30 সাল পর্যন্ত কাগজ আপডেট, 10 বছরের কাগজ করা।
ভার্সন 2 মডেল কত এটা? তাও 10 বছরের কাগজ করা আছে।
আচ্ছা ঠিক আছে,
FZS version 3 BS6 এর ডিলাক্স। এটা কিন্তু MT-50 backlight, কিন্তু এই কালারে কিন্তু BS4 ইঞ্জিনের গাড়িও আছে, ওটার সাথে এটা মিলাইলে হবে না। এটা MT-50 backlight, একেবারে ফ্রেশ কন্ডিশন। আর গাড়িটার দাম থাকবে অনলি 2,15,000 টাকা, 2,10,000 টাকায় showroom paper, showroom condition, BS6 এর ডিলাক্স,
ফিক্সড। আচ্ছা ওকে, মোহাম্মদ বিন রাসেল লেখছে হচ্ছে R15 B3 model কত, কত কিলো রান করছে?
অনলি 19-এর মডেল, 20-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন,
আচ্ছা এটা হচ্ছে 19-এর মডেল, 20-এ কিনা, 20-এ রেজিস্ট্রেশন পেয়ে যাচ্ছে মাত্র 3,20,000।
3,20,000 টাকা ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ভার্সন 3 দেখতে পাচ্ছি আমরা,
FZS version 3 BS4 engine, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা থাকছে আজকে একেবারে অফার প্রাইজে, এটার দাম পড়বে অনলি 1,80,000 টাকা।
1,80,000
1,80,000 টাকায় BS4 মানে FZS version 3 একেবারে ফ্রেশ কন্ডিশন।
অফিসিয়াল।
জি, SP FI, যারা মাইলেজ ভালো খুঁজছেন এবং যারা পারফরমেন্স ভালো খুঁজছেন তারা কিন্তু এই বাইকটা চুজ করতে পারেন।
আচ্ছা চলো FI.
একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের কাছাকাছি, অনলি 1,40,000 টাকায়। শোরুম পেপারের 2024-এর লাস্টে কেনা, 6,000 না 7,000 কিলো চলছে, অথেন্টিক মাইলেজের হোন্ডা SP FIটা।
ওকে, ফিক্সড প্রাইস।
জি আচ্ছা যান, 1,38,000 টাকা দিলাম, 37-এ যান, 1,37,000 টাকা SP FI গাড়ি
আচ্ছা ঠিক আছে, 1,38,000, 37। আচ্ছা একবারে ফিক্সড বলে দেন বাটা আজকে।
ভাই, 37,000 টাকায় বাটা ভাই।
আচ্ছা Gixxer
Suzuki Gixxer monotone, first party মালিক, এক হাতের গাড়ি, 24-এর গাড়ি, 63 সিরিয়াল, নাম্বার করা, স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের কাছাকাছি 1,75,000 টাকা।
1,75,000,
1,75 না, 1,74,000 টাকায়, 1,74,000 টাকা, একেবারে নতুনের কাছাকাছি গাড়িটা।
1,74,000। আচ্ছা R15 details আবার বলেন ভাই, আপনি কল দেন, স্ক্রিনে দেন নাম্বারে কল দেন, সব বলে দেবে, দেখাই দিবে, সমস্যা নেই। জিক্সার মডেল
61 সিরিয়ালের সুজুকি জিক্সার মনোটন, ম্যানুফ্যাকচার 22, দাম থাকবে 1,55,000 টাকা।
22, 22-এ ম্যানুফ্যাকচার।
1,52,000 টাকায় 22-এর ম্যানুফ্যাকচারিং ডেটের সুজুকি জিক্সার মনোটন।
তাহলে 50 করলে কি হইতো ভাই? কি অপরাধ ছিল 50-এর?
না, 50-এর অপরাধ একটু আছে, মানে কাস্টমার আইসা ওই 50-এ দিলে আরো 1-2 হাজার টাকা কমাইবো, আমি যেটা পারুম একবার লাস্ট করে দিব, তারপরে 2,000 আসলে ভাই সম্মানই করতে হইব ভাই, বুঝছেন না?
কি আছে? আচ্ছা
একটা মানুষের সম্মানই একবার না করলে খারাপ দেখা যায়।
একই তো হইলো ঘোরায় ঘোরায়। যাই হোক, জিক্সার
এই ঘুরায় ঘুরায় একই ভাই। জিক্সার মনোটন 30 সিরিয়াল নাম্বার করা, একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের কাছাকাছি সুজুকি জিক্সার মনোটন নাম্বার করা, এটার দাম অনলি 1,70,000 টাকা। হ্যাঁ, এটা কিন্তু 30 সিরিয়াল, একেবারে নতুন কন্ডিশন।
1,70,000 জিক্সার।
যারা নতুন মনোটন কিনতে যাচ্ছেন, আমার কাছে যেগুলো মনোটন আছে, যারা নতুন কিনতে যাচ্ছেন এক নজর এসে দেখে যান, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে।
আচ্ছা, আরেকটা মনোটন দেখতে পাচ্ছি,
62 সিরিয়াল, এটাও 22-এর মনোটন, এটার দাম 1,65,000 টাকা বাটা।
1,65,000।
1,65,000 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, 5-6 হাজার কিলো চালানো, 5-6 হাজার কিলো চালানো গাড়ি, নাম্বার করা, এটাও নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা, মনোটন চারটাই নাম্বার, পাঁচটাই নাম্বার করা।
ভাই যেগুলো নাম্বার করা আছে সেগুলো একটু মেনশন করে দিবেন, অনেকের বুঝতে প্রবলেম হয়ে যায়। এটাও কিন্তু নাম্বার করা না ভাই? হ্যাঁ, চারটাই নাম্বার করা আছে। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি,
59 serial Suzuki Gixxer monotone red colour, 1,52,000 টাকায়, 22-এর।
50 করবেন এটা, 1,50,000-এ 22-এর জিক্সার।
আচ্ছা দিলাম 50। জিক্সার মনোটন কন্ডিশন একেবারে ফ্রেশ।
ওকে ওকে, সবাই কমেন্টস করতে থাকেন, মনোটনের মডেল বলেন সবগুলা, যে সবগুলা মডেল বলে দিচ্ছি ভাই আপনারা কমেন্টস করার আগেই। আচ্ছা, আমরা তারপরে দেখতে পাচ্ছি হচ্ছে হর্নেট
এই যে হোন্ডার একটা হর্নেট আছে, আউটলুক একেবারে ফ্রেশ কন্ডিশন, গাড়ি এক হাতে চালানো, স্মার্ট কার্ডের মালিক, একেবারে ফ্রেশ কন্ডিশন, চাক্কা থেকে আউটলুক আলহামদুলিল্লাহ টোটালি ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনও আনটাচ আছে, গাড়ি একেবারে নতুনের মতো। এটার দাম পড়বে অনলি 1,55,000 টাকা।
সিবিএস
সিবিএস ব্রেক, 2021-এর ম্যানুফ্যাকচারিং ডেট, 55 না 52,000 টাকা।
55, 50 করে দেন।
আচ্ছা দিলাম 50-এ যান।
হর্নেট সিবিএস ব্রেক,
সিবিএস ব্রেকের হর্নেট অনলি 1,50,000 টাকায়। তারপরেও আসলে সম্মানী করুম এটার ব্যাপারে যাও,
প্রত্যেকটা বাইকই আসলে সম্মানী হবে।
এটার ব্যাপারে আসলে সম্মানী করুম যা।
আচ্ছা, পালসারের সিরিয়াল,
পালসারের সিরিয়াল, পালসার সিঙ্গেল ডিস্ক ABS, 900 কিলো চালানো গাড়ি, দাম পড়বে অনলি 1,82,000 টাকা।
ওকে, 900 কিলো, 900 কিলো চলা গাড়ি 78,000 টাকা,
1,80,000 ভাই। আচ্ছা যান, 1,78,000 টাকায় Pulsar single disc ABS।
Single disc ABS.
হ্যাঁ,
আচ্ছা, ওকে,
পালসার ডাবল ডিস্ক এবিএস, 23-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, 1,75,000 টাকা। ভাই দেখেন এটা কিন্তু ওয়ান টেস্ট গাড়ি, সিঙ্গেল ডিস্ক এবিএস, এটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস, কিন্তু এই গাড়িটার তুলনায় কিন্তু এই গাড়িটার দাম কম।
1,75,000, দাম কম, রাইট, কারণ এটা হ্যাঁ।
কেন দাম কম? বয়স একটু বেশি, চলছে একটু বেশি। তো আপনি স্টিকারের উপর, গাড়ির কালারের উপর যদি আপনি ভেরিফাই করতে যান যে এই কালারের স্টিকার এইখানে এত দাম, এইখানে এত দাম, তাহলে কিন্তু হবে না ভাই। যেটা চলছে কম, যেটার বয়স কম, সেটার দাম একটু বেশি হবে, আমাদের বেশি দিয়ে কিনতে হয়। আর এগুলা পালসার যারা নিবেন একেবারে নতুন হিসাবে ব্যবহার করতে পারবেন,
আচ্ছা, আপনি যে ইউজ কিনছেন ওই ফিলটা পাবেন না ইনশাল্লাহ।
ইউজ কেনার কোনো ইয়া নাই। এই দেখেন যে শোরুমের যে স্টিকার এইগুলা এখনো রয়েছে, এগুলা শোরুম থেকে লাগানো। আমার কিন্তু অন্য অন্য গাড়িতে স্টিকার লাগানো নাই, কিন্তু এটা আছে কেন?
আচ্ছা
এটা শোরুম থেকে লাগানোই ছিল, এই অবস্থায় ছিল, এই অবস্থায়।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি,
এটার দাম 1 লক্ষ কত দিলাম?
কত দিলেন?
1,72,000 টাকা।
72,000।
23-এর এবিএস, ডাবল ডিস্ক এবিএস।
ওকে, আরেকটা পালসার,
আচ্ছা এটা ডাবল ডিস্ক শুধু, এটার দাম সরি 11,000 কিলো অথেন্টিক মাইলেজ, সামনে পিছনের চাক্কার দাগ আছে, ডিস্ক একেবারে নতুনের মতো।
শুধু ডাবল ডিস্ক, আচ্ছা,
এটার দাম পড়বে 1,65,000 টাকা।
1,65,000।
1,65,000 টাকা না, 1,60,000 টাকায় ডাবল ডিস্ক পালসার, মডেল 2023।
মডেল কত? 23।
জি,
আচ্ছা, আরেকটা পালসার
60 সিরিয়াল, এটাও ডাবল ডিস্ক এবিএস, এটার দাম 1,65,000 টাকা।
1,65,000।
1,65,000 টাকায় নতুনের মতো ডাবল ডিস্কের এবিএস এর পালসার, একেবারে ফ্রেশ কন্ডিশন। পালসার যেগুলা দেখাইলাম সবগুলাই নাম্বার করা, ওই পাশেরটা শুধু নাম্বার ছাড়া, সিঙ্গেল ডিস্ক এবিএস যেটা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
50 সিরিয়াল নাম্বার করা পালসার ডাবল ডিস্ক 1,22,000 টাকায়, 20-এর মডেল, 50 সিরিয়াল 1,22,000 টাকায়।
1,22,000। তাহলে 20 করে দেন, 20 করে দেন।
ভাই বুঝলে বুঝপাতা, না বুঝলে কিছু করার নাই ভাই।
আপনি বহুত বুঝেন, আমি দেন
এই প্রাইজে কেউ কোথাও পাইবো না, জিন্দিগিতে পাইবো না ভাই। আচ্ছা দিলাম 1,20,000 টাকা।
ভাই, দেন দেন 20 দেন। এটা এফআইবিএসটা
2023-এর 6 মাসের এফআই এবিএস গাড়ি, দাম থাকবে অনলি একদম নিয়ারেস্ট মানে 2,25,000 টাকায়।
2,25,000,
আমার কেউ দিছে কি না দিছে, এটা কিন্তু ভার্সন 4 1000 ml ইঞ্জিনের গাড়ি।
1000 ml ইঞ্জিনের।
কাস্টমারকে কিছু কিছু সময় কিন্তু আমরা গাড়ি কিনা শিখাইও দেই, বুঝছেন কিভাবে?
আচ্ছা,
আপনার এটা যখন 23-এ আসছে, 24-এ আসছে, এটা 1000 ml এর নিচে কিন্তু নাই, এটা কিন্তু ভার্সন 4 গাড়ি।
না, আচ্ছা,
আবার সেম স্টিকার 1000 টাকা দিয়ে কিনা একজন লাগাইছে, তাহলে আপনি যদি ওইটার সাথে এটার তুলনা করেন তাহলে কি হলো?
না না,
হ্যাঁ, তাহলে স্টিকার ভেরিফাই করতে গেলে স্টিকার যদি জাস্টিফাই করেন তাহলে তো ওটারও এই স্টিকার, এটারও এই স্টিকার লাগানো যায় তো স্টিকার। তো আপনার দেখতে হবে ইঞ্জিন এবং গাড়ির কিছু কিছু ফিচার আছে, ফিচার দেখে আপনার গাড়ি শনাক্ত করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কত দিলেন?
এটার দাম 2,25,000 টাকা অনলি।
2,25,000 টাকায় এফআইবিএস, তাও এটা তো অনটেস্ট না?
শোরুম পেপার, ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
ওকে, তারপরে আরটিআর
আরটিআর অনলি 82,000 টাকায়, 160 সিসি আরটিআর অনলি 82,000 টাকায় শোরুম পেপারে আছে গাড়িটা।
কত? আচ্ছা ঠিক আছে,
এটা অলরেডি কথাবার্তা একজনের সাথে হয়ে গেছে, তারপরেও যদি কেউ আসে দাম রাখবো 96,000 টাকা।
অনলি 96,
নাম্বার করা 18 মডেল 160 গাড়ি 96,000 টাকা।
96। আচ্ছা,
26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। এটা ওয়ান টেস্টের গাড়ি, আজকে দিলাম কিনা দামে, আজকে যে না নিবে তার লস ভাই 1,05,000 টাকায়।
কত? 1,05,000।
10,000 15,000 টাকা বহুত ভিডিওতে দিছি, জাস্ট আজকের জন্য অফার প্রাইজে 1,05,000 টাকায়।
ওকে,
আরটিআর ওই পাশেরটা অনলি বাই 88,000 টাকা।
অনলি 88।
88,000 টাকা নাম্বার করা 33 সিরিয়াল গাড়ি 88,000 টাকায়, আসলে 85 যান।
85 করা যায় না? ও আসলে 85।
জি, 4B only 1,15,000 টাকা, 20-এর মডেল।
আচ্ছা, 4B 1,15,000।
1,15,000 টাকা নাম্বার করা গাড়ি ভাই, 1,15,000 টাকা।
নাম্বার করা, নাম্বার করা
আসলে আরো 3,000 টাকা সম্মানী যান, 1,12,000।
12,000-এ পাবেন।
পুরাতন গাড়ি বা বেশি চলছে, আপনি যদি কেউ প্রমাণ করতে পারে তাকে এই গাড়িটাই আমি ফ্রি দিয়ে দিব।
বিটা প্রমাণ করতে পারবে কিভাবে? ডকুমেন্টসই তো আছে।
সব ডকুমেন্ট মানে সামনাসামনি একদম আয়নার মতো পরিষ্কার।
মানে এই বাইকগুলা যে একবার কম চলা বাইকগুলো দেখালে সাথে সাথে থাকে নাকি, কারণ এটাতে একদম রিয়েল ডকুমেন্টস সব থাকে, আর যাদের বাজেট ভালো থাকে এটা কিন্তু নিয়ে যায়।
এই যে দেখেন চাকার যে দাগ দাগ এখনো রয়েছে, দেখেন এই যে একেবারে নতুন গাড়ি।
ভাই দাম একটু কমায় টমায় বলেন যেন নিয়ে যেতে পারে।
এটার প্রাইস রাখবো ভাইয়া 2,18,000 টাকা।
2,17,000 টাকা দিবেন।
আচ্ছা যান, 2,17,000 টাকায় 2025 সালের এক মাস বয়সের গাড়ি। এই যে দেখেন গাড়ি, শোরুম পেপার এবং শোরুম থেকে কোথাও কোনো কমতি নাই।
দেখাইছি দেখাইছি। মানে নতুন যে কিনবে সেটা কিনতে পারে, তার সাথে আবার পেয়ে যাচ্ছে মোটামুটি টাকা কিছু সেভ,
জি জি, কিছু সেভ হলো। দেখেন একই গাড়ি, এই গাড়িটা যদি আপনার বন্ধু বা আমার বন্ধুই হোক শোরুম থেকে কেনা, আর আমি যদি এটা কিনি, তাহলে বিক্রি করার সময় কিন্তু দুটার মনে হয় না যে দাম কম বেশি হবে, একই কিন্তু ভ্যালু।
একই ভ্যালু
মাঝখান থেকে আপনি কিন্তু কিছু টাকা কিন্তু সেভ হয়ে গেল আপনার কেনাতে।
সেভ পেয়ে যাচ্ছেন।
কয় না, কেনায় জিততে না পারলে বেচা পোষায় না, তো আপনার কিনে জিততে না পারলে ভাই মুশকিল। আচ্ছা 4B দেখেন, ABS এর 4B 1,45,000 টাকায় দিব আজকে, number করা ভাই, 40 সিরিয়াল, ঢাকা মির উত্তরা BRTN number.
4B ABS 4B Uttara BRTN number. আচ্ছা
1,45,000 টাকা ABS 4B। আর আমি কিন্তু ABS 4B বেচলাম 1,82,000 টাকা। তো জিনিস আর মান সবগুলার কিন্তু সমান না ভাই, এটাই সবসময় কিন্তু একই কথাই বলি।
সেটাই
অনলি 88,000 টাকা 21-এর মডেল টিভিএস স্ট্রাইকার, তাও আমার নাম্বার করা।
88,000।
88,000 টাকায় 2021-এর মডেল স্ট্রাইকার, তাও আমার নাম্বার করা, একেবারে প্যাকেট কন্ডিশন গাড়ি। গাড়ি চালাইবেন, যদি ভালো না লাগে 20 কিলো চালায় দেখবেন, গাড়ি থুয়া যাইবেন, যাওয়া আসার গাড়ি ভাড়া দিব আমি।
ওকে
একেবারে ফ্রেশ কন্ডিশন, এক হুদা 87,000 টাকা।
87। আচ্ছা স্ট্রাইকার আরেকটা
এই ম্যানুফ্যাকচার ডেট কিন্তু 21 ভাই, এটার ম্যানুফ্যাকচারিং ডেট 21, গাড়ি তৈরির সন 21, এটা তৈরির সন 20, 85,000 টাকায়, ইয়েলো কালার, নাম্বার করা ভাই, ট্যাক্স টোকেন আপডেট 27 সাল পর্যন্ত।
21 ম্যানুফ্যাকচার। আচ্ছা অনলি 85-তে স্ট্রাইকার, তার মানে 87-তে স্ট্রাইকার, 85-তে স্ট্রাইকার, দুইটাই নাম্বার করা।
জি, দুটো নাম্বার করা। এটা ট্যাক্স টোকেন মেবি এই সামনের মাসে শেষ, আর এটা 27 সাল পর্যন্ত করা আছে।
আচ্ছা হর্নেট
হর্নেট 22-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, সিবিএস ব্রেক, অবিশ্বাস্য দাম থাকবে আজকে, একেবারে অবিশ্বাস্য দাম 1,37,000 টাকায়।
তাই 1,37,000,
1,37,000 টাকায় হোন্ডা হর্নেট, তাও আবার সিবিএস ব্রেক, ফার্স্ট মালিক হওয়ার সুযোগ, ওয়ান টেস্ট গাড়ি।
35 করে দেন।
ভাই 1,37,000 টাকা ভাই, দাম বাড়ায় চাই নাই ভাই, বাজার জাস্টিফাই করবো। কাস্টমার অন্য অন্য শোরুম থেকে 10 থেকে 15 হাজার টাকা এই গাড়িতে কম পাইলো। 17 মডেল, এসি পাইপ সহ, একেবারে ফ্রেশ কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে গাড়িটা, চালালি এত মজা গাড়িটা, দাম পড়বে অনলি 1 লক্ষ টাকা।
1 লাখ টাকা।
1 লক্ষ টাকায় পালসার, তাও আবার fresh condition. N160 double channel ABS, first party মালিকের গাড়ি, মানে যে নিবে সে ফার্স্ট পার্টি হবে, আর দাম থাকবে অবিশ্বাস্য। গাড়িটা এত চালায়, এত ফিল পাইছি, এত মজা লাগছে, মানে খুবই ভালো লাগছে আর কি। এবিএস ব্রেকিংটা যে কাজ করে ইন্দোনেশিয়ান R15 এর মতো, বুঝছেন?
আচ্ছা,
প্রজেকশন হেডলাইট রাতের বেলা যখন যাই, ওই একটা মার্ক করে আলো দেয়, একটা জায়গায় মার্ক করে আলো দেয় সুন্দরভাবে, বুঝছেন?
তাই
ওর আমার খুবই ভালো লাগছে ওরে, মানে দাম থাকবে অবিশ্বাস্য প্রাইসে ভাইয়া, 1,88,000 টাকায় পালসার N160, তাও আবার 11,000 কিলো চালানো গাড়ি।
কত অবিশ্বাস্য শুনি। এটা এটা N160 তো নাকি?
N160 1,88,000 টাকায়, FI ABS, projection headlight, সামনে 300 mm এর ডিস্ক, গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আবার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মায়ের গুতার গাড়ি কিন্তু নেই নাই ভাই, কিনিও না বেশিও না, একবারে দেখে নিবেন আগা থেকে গোড়া পর্যন্ত।
আচ্ছা,
ইঞ্জিনের নাটটা দেখান, একটা ইঞ্জিনের নাট ছোঁয়া হয় নাই ভাই।
গাড়ি তো বের হয়েছে বেশি দিন হয় নাই। আচ্ছা,
সামনের চাক্কা ডিস্ক দেখান।
Okay, Hornet
Honda CB Hornet, year of manufacture 2020, 21-এ registration, একেবারে ফ্রেশ কন্ডিশন, কমলা সুন্দরী।
20। ওকে,
গাড়ির ইঞ্জিন এখনো পর্যন্ত আনটাচ আছে, ফার্স্ট মালিক আছে, কাগজ 2026 সাল পর্যন্ত আপডেট আছে, সাথে স্মার্ট কার্ডও আছে।
কত
দাম পড়বে অনলি 1,35,000 টাকা।
ফিক্সড?
1,35,000 টাকায় মানে হোন্ডা হর্নেট, কি কালার এটা? কমলা, কমলার ইংলিশ কি?
কমলা, Orange,
Orange colour. আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস। যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে পাকিজা ইউটার্নের সাথে আমাদের শোরুমটা, কোনো রাস্তায় যেতে হবে না, কোনো গলিতে যেতে হবে না, কোনো কোথাও যেতে হবে না, একদম মা মোটরসের সাইনবোর্ড আছে, পাশে ল্যাবের ডায়াগনস্টিক সেন্টার আছে।
পালসার।
পালসার
হ্যাঁ,
টাঙ্কি লাগাইছি, ব্যাক প্যানেল লাগাইছি, মাঠগাট লাগাইছি, মাথা লাগাইছি, একেবারে পুরান গাড়িতে নতুন একটা ব্যাপার স্যাপার চলে আইছে, কিন্তু গাড়ির দাম পড়বে অনলি 75,000 টাকা।
আচ্ছা, 75,
কাগজটা কিন্তু 10 বছরের করা, দূরে চাক্কা কিন্তু নতুন, যা আছে কি আছে কি নাই সব বলে দেব।
তাও 10 বছর। আচ্ছা, RTR
RTR এটা কিন্তু মোটা চাক্কা মোটা রিং। এই দেখেন, ভাবছিলাম এই চাক্কা মনে হয় প্রাইভেট কারের, কিন্তু না, দেখি যে হোন্ডার, মানে মোটা চাক্কা মোটা রিং। আরটিআর অনলি 1,27,000 টাকায়, নাম্বার করা আছে, 30 সিরিয়ালের গাড়ি, নাম্বার করা 30 সিরিয়ালের, মোটা চাক্কা মোটা রিং, 1,25,000 টাকায়।
30 সিরিয়ালের গাড়ি, 1,25,000। জিক্সার
জিক্সার 64 সিরিয়ালের জিক্সার মনোটন, দাম অনলি 1,40,000 টাকায়।
1,40,000।
1,40,000 টাকায় monotone, digital number, smart card, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, নাম্বার করা ভাই, কাগজ tax token update, Tax token 26 সাল পর্যন্ত আপডেট।
ওকে, update.
ওই যে উপরে উপরে দেখাই,
পালসার
পালসার 90, এই যে পালসার 85,
85,
পালসার 70, নাম্বার করা কিন্তু সবগুলাই।
70, সবগুলোই নাম্বার করা।
হ্যাঁ,
প্লাটিনা
প্লাটিনা মানে কম তেলে বেশি চলে, প্লাটিনা মানে
কম তেলে বেশি চলে,
এইটার মানে পূর্ণ মিনিং এটাই, প্লাটিনা কম তেলে বেশি চলে। এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, 10 বছরের কাগজ করা, দাম অনলি 65,000 টাকায়।
অনলি 65,
65,000 টাকায় প্লাটিনা, 10 বছরের কাগজ সহ ভাই। জিক্সার মনোটন অনলি 1,15,000 টাকা, 1,15,000 টাকায় জিক্সার মনোটন, দূরে চাক্কা নতুন গাড়ি, একেবারে সুপার ফ্রেশ, ইঞ্জিনের কোনো কাজ নেই।
1,15,000। ওকে
50 সিরিয়ালের ডিসকভার 125, টাঙ্কির উপর 3D logo, সাদা ইঞ্জিনের গাড়ি, যারা চেনে তারা বুঝবে। সামনে ডিস্ক ব্রেক, দাম পড়বে 70,000 টাকায়, নাম্বার ট্যাক্স টোকেন ফেল আছে, 50 সিরিয়াল, ঢাকার নাম্বার।
ওকে,
রানার টার্বো 23-এর মডেল, দাম পড়বে অনলি 65,000 টাকা।
টার্বো 65,
65,000 টাকা রানার টার্বো 23-এর নাম্বার করা, সেলফ স্টার্ট, অ্যালয়ের চাক্কা, সামনে ডিস্ক ব্রেক, দাম পড়বে কানে কানে কম না জোরেই কমু, 25,000 টাকা।
কোন জোরে কোন,
25, 25, 25,000 টাকা গাড়িটা এইখান থেকে দেখাই দেন ভাই।
অনলি 25, তাও।
তো ভাই কমের গাড়ি কমে দেওয়া যায়, গাড়ি যে খারাপ তা না, চালায়া 10 কিলো চালায়া দেখে শুনে নিবে। আমাদের লোকেশন আবারও বলে দেই, ঢাকা সাভার বাস স্ট্যান্ড, পাকিজার উল্টা পাশে মা মোটরস। যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমরা আপনাদেরকে রিসিভ করব। Lab aid diagnostic centre limited সবার দীর্ঘ আয়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আর ফ্রেশ মানের ফ্রেশ কন্ডিশনের বাইক নিতে হলে মা মোটরসে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।